সবচেয়ে বড় বিষয় আরো হচ্ছে মেয়েদের জন্য, মেয়েদের যে মানে যে সমস্যাটা হয়, আমি যেমন বাল্য গার্লস হাই স্কুলে আমি জিজ্ঞেস করেছিলাম কার কি সমস্যা, তো লজ্জা থেকে বলতে পারছিল না। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের প্রত্যেক যে মাসে যে মাসিক চক্র হয়, আজকে যে প্রবলেমটা কেন হয়েছে জানা আছে? এত কেন হয়েছে? এই উল্টা পাল্টা খাবার খাওয়ার কারণে হয়েছে। দ্বিতীয় নম্বর স্ট্রেস হওয়ার কারণে হয়েছে, প্রচন্ড হারে কিন্তু ব্যথা করে। এটা লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই, কারণ হচ্ছে বাবু এটা এমন একটা বিষয়, এটাকে জানতেই হবে কেন হচ্ছে। আগে মেয়েরা কিন্তু কাজ করতো, এখন তো বাড়িতে কিন্তু যদি মা বলে যে মা এই বাবু এটা কে একটু মুছে দাও তো, না আমি পারবো না বাবু। আগে প্রত্যেক মেয়েরা কাজ করতো বাড়িতে, বাড়ির আরে ঝাড় দিলে কমসে কম মুছলেও তাতেও অনেক এক্সারসাইজ হয়ে যায়, আর সেটা এখন কিন্তু করে না। এখন তো হচ্ছে টোটো হয়েছে, টোটোতে করে সবাই আসছে, কোথায়? আমি শরীরকে তো পরিশ্রম করাচ্ছি না, আমি বলছি না যে শরীরকে বেশি পরিশ্রম করাতে হবে, সেটা ব্যাপার না। তো বিষয় হচ্ছে নাম্বার ওয়ান, খাবার দাবার যে উল্টা পাল্টা যে খাওয়া হচ্ছে ফাস্টফুড, এই কারণের জন্য মাসিক যে চক্র সঠিক সময় আসে না। সময়ের আগে কিন্তু যখন শুরু হবে তার আগে কিন্তু প্রচন্ড হারে ব্যথা করে। মাসিক চক্র যখন চলে তখনও কিন্তু প্রচন্ড হারে ব্যথা করে। আর এটা একটা এমন ব্যথা যে অনেকজন মাথা ঘুরে পড়েও যায়, তাই না? ভালো করে বুঝবে যখন ব্যথা হচ্ছে বা মাথা ব্যথা হচ্ছে কেন হচ্ছে, এই কারণের পিছনে যেতে হবে। আমার ব্যথা হয়েছে, আমি পেন কিলার খেয়ে নিলাম বা ব্যথার ওষুধ খেয়ে নিলাম, আমার ভালো হয়ে যাবে সেটা না। ব্যথার ওষুধ কি করে, যেখানে ব্যথা করছে সেখান থেকে সেন্সার বন্ধ করে দেবে ব্রেনে পৌঁছানো। তুমি ভাববে যে ব্যথা ভালো হয়ে গেল, না, ও ব্যথা ভালো হয়ে যায়নি, ব্যথা হচ্ছে আমাদের বন্ধু। অবাক লেগে যাচ্ছে, স্যার ব্যথা কি করে বন্ধু হয়? জানতে পারবে। জ্বরও আমাদের বন্ধু, বমিও আমাদের বন্ধু, এই ব্রণও আমাদের বন্ধু, এই ফোড়া আমাদের বন্ধু। কেন বলছি বুঝতে পারবে। তো এই যে এখন যতটা মেয়েদের যে এই এই যে প্রবলেমটা এসে দাঁড়িয়েছে, এটা কিন্তু খুব, এখন যদি আমি বলি একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি এইটটি পার্সেন্ট মেয়েদের কিন্তু এই সমস্যাটা এখন বেশি। তো লাইফ স্টাইল এই পরিবর্তন করার কারণে হয়েছে। দ্বিতীয় নম্বর স্ট্রেস আসার কারণে হয়েছে। আর তৃতীয় নম্বর বিষয় হচ্ছে কোনো এক্সারসাইজ নেই বা কিছু নেই, কোনো কেউ ব্যায়ামই করে না। তো ভালো করে বুঝবে, যে এই যে সঠিক সময় আসা, সঠিক সময় যাওয়া আমাদের বাড়িতেই আছে, কিন্তু কিচ্ছু করতে হবে না, ওষুধ খাবার প্রয়োজনই নেই। আমি গ্যারেন্টি দিলাম, গ্যারেন্টি দিলাম আজকে থেকে যদি তোমরা শুরু করো শুধু সকালবেলা, আর যখন period শুরু হবে, যেদিন থেকে শুরু হবে, চার পাঁচ দিন, পাঁচ দিন তো থাকে, সেদিন কি করতে হবে ভালো করে বুঝবে। এই যে সঠিক সময়ে আসা, বাটারফ্লাই, বাটারফ্লাই আসনটা কে কে জানে? জানো? কে কে জানে না? জানো? জানো না? বাটারফ্লাই আসন কে জানে? কে জানো বাবু? কে বলে জানো? চলে আসো তো তুমি। দেখো এই বাটারফ্লাই আসন আসন আগামী দিনে তোমাদের এই যে সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু সমাধান হয়ে যাবে। সবিক সামনে চলে যাও, এক জায়গায় করে, হ্যাঁ শুরু করো। এইভাবে যখন তোমরা করবে, period মানে মাসিক হওয়ার সময় সে ব্যথাটা কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু কমে যাবে। আর আর এটা এইভাবে যদি প্রত্যেকটা দিন যদি করো, প্রত্যেকটা দিন যদি করো, তাহলে আমি তোমাদেরকে বলছি সঠিক সময় মাসিক আসবে, সঠিক সময় যাবে, মানে PCOD, আর ব্যথাও কিন্তু কমে যাবে। ঠিক, thank you বাবু। রাত্রে করবে, কিন্তু প্রত্যেক দিন এটা করবে। এটা কি হবে, এই যে ব্যথা, এই যে যন্ত্রণা, এই যে কষ্ট, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট কিন্তু কমে যাবে। আর একটা বলে রাখি, প্রত্যেকের বাড়িতে ঘি তো আছে, তো দেশি গরু ঘি নিবা, মানে যতটা এখন মার্কেটে প্রচুর ভেজাল ঘি আছে, ভেজাল দুধ আছে, তো ভেজাল তো ঘি তো হবে। আর প্যাকেটের দুধ কে কে পান করে? আজকে থেকে বন্ধ করে দাও। কেন সেটা আমি বলবো। প্যাকেট দুধ হচ্ছে মারাত্মক কিন্তু ক্ষতিকারক, প্যাকেটের দুধ হচ্ছে মারাত্মক ক্ষতিকারক। এ বিষয়ে আমি একটু পরে বিশ্লেষণে আসছি, বাবু কেউ কথা বলো না। যেদিন থেকে মাসিক চক্র শুরু হবে কি করবে, এক গ্লাস জলে, মানে এক গ্লাস জল নেবে, খুব গরম করবে, ওর মধ্যে এক চামচ ঘি দিবে। কত চামচ বললাম? হ্যাঁ, তো এক গ্লাস জল দিয়ে দিয়েছো, ওর মধ্যে ঘি দিয়ে দিবে, ভালোভাবে ফুটিয়ে নিবে। ফুটানোর পর চায়ের মতো করে পান করে নেবে। চা তো সবাই পান করে মোটামুটি ভাবে, আমি তো চা পান করি না, আর চা পান করার বন্ধ করার জন্য আমি বলি সবাইকে।
তো হচ্ছে কি যে তাহলে কি হচ্ছে, এক গ্লাস জল গরম হবে, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিবে, ভালোভাবে গরম যখন হয়ে যাবে তখন কিন্তু যতটা তোমার জিভে এই তাপ সহ্য করতে পারবে ততটা কিন্তু কি করবে, চায়ের মতো করে কিন্তু পান করে নেবে। একবার বা দুবার, দিনে একবারও করতে পারে, দুবারও করতে পারে। এতে কি হয়ে যাবে, ব্যথা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট কিন্তু গায়েব হয়ে যাবে। আর যার সঠিক সময় আসে না বা যার সঠিক সময়ে যায় না, এই সমস্যা থেকে কিন্তু পুরোপুরিভাবে মুক্তি পেয়ে যাবে। তো আজ থেকে মেডিসিন খাবে? হ্যাঁ, এই প্রোগ্রামটা হচ্ছে নো মেডিসিন। আমাদের বাড়িতেই সবকিছু আছে, কিন্তু জানার অভাবে কিন্তু প্রতিনিয়ত আমরা কিন্তু মেডিসিন যাচ্ছি। তোমরা যদি আজকে ক্লাসের পর যদি তোমরা মন দিয়ে শুনে নাও, আশা করি ডাক্তারের কাছে তো যাওয়ার প্রয়োজনই নেই। আশা করি যাওয়ার প্রয়োজনই নেই। আমি দেড় বছর হয়ে গেল আমি কোনো অ্যাসিডিটির ওষুধই খাইনি, দেড় বছর। আমার জ্বর যে কবে হচ্ছে আমি নিজে বুঝতেই পারিনি। কাশি হলে কাশিরও আমি কিন্তু ওষুধ খাইনি, বাড়িতেই আছে, আমাদের বাড়িতেই আছে। তো জ্বরের সাথে সাথে আমি কিন্তু সর্দি কাশির এই ব্যাপারটা বলবো, ঠিক? তো কে কে বুঝতে পারলো, কে কে বুঝতে পারলো না, যদি বুঝতে না পারো তো আমাকে বলো যে স্যার আমি এই জায়গায় বুঝিনি। কারো বুঝতে অসুবিধা আছে? মাসিক চক্র নিয়ে আমি যেটা বললাম কারো অসুবিধা আছে বুঝতে? এটা করবে প্রত্যেকদিন বাটারফ্লাইটা করবে, আর যখন মাসিক চক্র শুরু হবে চার পাঁচ দিন, কিন্তু আবার মাসিক চক্র শেষ হয়ে যাওয়ার পরে আবার কিন্তু ওই ঘি জলটা কিন্তু খেয়েও না, আবার ওই চলাকালীনই কিন্তু যে স্যার আপনি তো ওটা বলেননি, তাহলে তো মানুষ স্যার বুঝতে পারেনি, তো এই কারণে জন্য আমি কিন্তু এটা বলে দিলাম, ঠিক?